ইমাম মালিক রহমতুল্লাহ কথা আমি আলোচনা করছিলাম। দেখেন দলাদলি কি ছিল, কত ওনাদের কাছে কত ঘৃণিত ছিল। খলিফা মনসুরের আমলে ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির তো মাযহাবের তো বিস্তৃত ছিল, সুবিস্তার ছিল, একদম বিস্তার ঘটছিল ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির। খলিফায়ে মনসুর উনি ইমাম মালিক রহমতুল্লাহর কাছে প্রস্তাব দিছেন, হুজুর পুরা বিশ্বে বিশ্বের প্রায় মুসলিম রাষ্ট্রগুলো তো আলহামদুলিল্লাহ আমাদের কি শাসনের শাসনাধীন, আমরা শাসন করতেছি, আমরা চাইতেছি মুয়াত্তা অর্থাৎ ইমাম আপনার মাযহাব ছাড়া অন্য সব মাযহাবকে কি রহিত করা হোক, অন্য মাযহাবগুলো বাদ দেওয়া হোক, আপনার মাযহাবটি প্রতিষ্ঠিত হইয়া যাক, আমরা এটা চাইতেছি। কে কার কাছে প্রস্তাব দিছেন? ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি। হুম বুঝছেন তো, ইমামে মদিনা ইমামে মালিক রাহিমাহুল্লাহ তাআলা। ইমামে মালিক রহমতুল্লাহ এক এক ঘটনা আজীব। উনি বলছেন না, এটা কখনো হবে না, সবাইকে স্ব স্ব স্থানে স্ব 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 মাযহাব অনুযায়ী কাজ করতে দাও, যেখানে অন্য মাযহাব চলতেছে এখানে এটা দিয়ে ফিতনা সৃষ্টি করিও না, আর যেখানে আরেক মযহাব চলতেছে সেখানে এটা দিয়ে আরেক ফিতনা সৃষ্টি করিও না। মুসলমানদের মধ্যে কলহ সৃষ্টি হবে, মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি হবে, মুসলমানদের মধ্যে ইখতিলাফ সৃষ্টি হবে, মুসলমানদের মধ্যে দ্বিমত এসে যাবে। আর মুসলমানদের জন্য ধর্মীয় বিষয়গুলার যতটুকু মুস্তাহাব সুন্নতের মধ্যে উপকারী, এর চাইতে বহুগুণ বেশি ক্ষতিকর ঘাতক সেটা হচ্ছে ইখতিলাফ এবং দ্বিমত ধর্মীয় ব্যাপারে। কথা বুঝি, কখনো এটা হবে না। দেখেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে পাবেন, দারুল উলুম দেওবন্দ মে বিতে হুয়ে চন্দে দিন, হযরত মনাজের আহসান গিলানী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে আপনি পাবেন ঘটনাটি, ঘটনাগুলো সেখানে আপনি দেখিয়েন বিস্তারিত পাবেন আল্লাহর রহমতে। তা আমি আলোচনা করছিলাম, দেখেন চাইলে ইমাম মালিক রহমতুল্লাহ বলছেন যে আমার মযহাবে চলো করে দুনিয়ার মধ্যে, এখন অসুবিধা নাই, মোতামাদ্দিন দুনিয়া মুসলিম বিশ্বে আমার মযহাবে চলক, সব মযহাব কেউ যাক গই রহিত হয়ে যাক, না বলছে এটা হবে না, এটা কখনো করিও না, এটা আমার যেখানে আমারটা চলে সেখানে আমারটা থাক, অন্যেরটা চলে অন্যেরটা থাক, আরেকটা চলে আরেকটা থাক, সবগুলো সঠিক। এটা যদি কিছু করতে যাও তাহলে সেখানে মুসলমানদের মধ্যে কি শুরু হবে? ফিতনা, ইখতিলাফ, দ্বিমত, মাতামাতি, বাড়াবাড়ি, হয়তো বিভিন্ন রকমের কতল কেতালের বিষয়গুলো সামনে এসে যাবে। এটা জায়েজ নাই। আমরা তো আসলে একটি কাজ করি মুস্তাহাব দিনের, গীবত শেখায় এটা তো কবিরা গুনাহ, ইখতিলাফ এটা কবিরা গুনাহ, করিয়ার কি মুস্তাহাব কাজ, আর ইখতিলাফ এটা কি কবিরা গুনাহ, গীবত শেখায় কি কবিরা গুনাহ, মিথ্যা অপবাদ তো আরো সত্তর কবিরা গুনাহ তো মারাত্মক।